এই গাছটা এত গুণ, এত কার্যকরী, মানুষের জন্য জন্ডিসের কাজ করে।
করলে জন্ডিসও ভালো হয়।
এই গরুটা সের পারতাছে, এই দেখুন পেট,
খাওয়াইলে আসলে একটা গরুকে পাতলা পায়খানা দূর করা সম্ভব।
এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত।
মাশাআল্লাহ, এটা তো সেই।
দেখেন অনেক টাকার ওষুধ খাওয়াইতেছেন, অনেক টাকার ডাক্তারকে দিচ্ছেন। এটা কোন নিয়মে খাওয়াইতে হবে, কিভাবে খাওয়াইতে হবে অবশ্যই আপনাদের দেখাবো। তো আলুর মতো, হ্যাঁ, এই যে আমরা মাটির ভেতরে যে আলুগুলো হয় এরকমই দেখা যাচ্ছে, আদার মতো, হ্যাঁ, বিশাল হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আপনার গরুর যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার গরুর মারাত্মক ক্ষতি হবে। যেমন ধরেন গরুর পাতলা পায়খানা, আপনার যতই খাওয়াবেন আপনার গরু পরিবর্তন হবে না, মোটা তাজা হবে না, দিন দিন কঙ্কাল হয়ে পড়বে। তো কি সেই ওষুধ যে একদম বিনা খরচে, বিনা টাকায় আপনি নিজে চিকিৎসা করতে পারবেন? আপনার বাড়ির আশেপাশে সেই গাছটা রয়েছে, অবশ্যই আপনারা বিশ্বাস করে খাওয়াবেন। আল্লাহর দেওয়া গাছ কখনো বিশ্বাসঘাতকতা করতে পারে না, মানুষ হয়তো বিশ্বাসঘাতকতা করতে পারে। তো চলুন, কি সেই গাছ, কি নিয়মে খাওয়াইতে হবে, কোথায় পাওয়া যাবে, গাছটার নাম কি, আজকে আপনাদেরকে পরিচয় করে দেব। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদম বিনা খরচে আপনাদেরকে আজকে প্রাকৃতিক গাছগাছন্ত যেটা গরুর জন্য উপকারী। তো দেখুন, আল্লাহর দেওয়া দান, গাছ গাছন্ত বিশ্বাসঘাতকতা করে না। মানুষের ওষুধে হয়তো সমস্যা থাকতে পারে, কিন্তু গাছের যে গুণ রয়েছে, যে আপনারা যারা গরু পালন করেন খুবই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা নিয়ে, দেখা যায় যে বেশ অনেকেরই গরু সের পারে, একদম পাতলা পায়খানা সের পারে। আসলে গরু যত সের পারবে স্বাস্থ্য হবে না, মোটা তাজা হবে না, যতই খাওয়াবেন গরুটা কিন্তু ডেভেলপমেন্ট হবে না। তো আজকে এমন একটা প্রাকৃতিক গাছের সাথে আজকে পরিচয় করে দেবো, এখানে কোনো খরচ লাগবে না, একদম বিনা খরচে। আমরা একজন চিকিৎসকের কাছে আসছি, ইনি একজন কবিরাজ মানুষ এবং গরুর চিকিৎসা দিয়ে থাকেন। তো ওনার বাড়িতে আসছি আজকে, একটি গাছ খোঁজা হচ্ছে, আমরা এখানে খুঁজতেছি। তো গাছটা কি গাছ, গাছের কি নাম, কিভাবে খাওয়াইতে হবে, কি নিয়মে খাওয়াইতে হবে, অবশ্যই আপনাদের এ টু জেড জানতে হবে। পাতা নাই, পাতা পাতা কেমন হচ্ছে?
প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাইতে পারতাছি না। এই যে সেই কাঙ্ক্ষিত গাছ, হ্যাঁ পাতা নাই, কুশি নিচ্ছে এখন।
হুম হুম এটা কি বাঁশের ঝাড়ে থাকে বেশি?
বাঁশের যারা থাকে বেশি।
বাঁশের ঝাড়ে থাকে দর্শক, এগুলো গাছগুলো রহরহ হয়। এবং আর একটা আছে দেখাচ্ছি আপনাদের, যেহেতু এখন চৈত্র মাস।
এই যে এখানেও একটা আছে, এই দেখো,
এই যে দেখেন, এই যে গাছটা কিভাবে জ্বালাবে, গাছটা এইভাবে জ্বালাবে।
এই যে দেখুন আরেকটা দর্শক, এই যে
এই সেই কাঙ্ক্ষিত গাছ,
এই যে সব গাছ।
এই যে আরো রয়েছে এদিকে অনেক, কিন্তু পাতা নাই।
এই যে গাছ হবে, যে বড় বড় হবে, এই যে সেই কাঙ্ক্ষিত গাছটা, যেটা দিয়ে খুবই গরুর জন্য কার্যকরী।
পাতা থাকলে সেন দেখানো যেত।
আর আমি আদাটা তুলে দেখাইতেছি।
আচ্ছা,
আদা হয় এটা না?
আদা আদা,
ওটা ভিতরের অংশটা তো বেটে খাওয়াইতে হয়, তাই না?
আচ্ছা, এটার পাতাটা কি রকম হয়?
এই দেখো আদা,
পাতাটা এই যে কচুর পাতাটা কাটেন, কচুর পাতাটা কাটেন, ভাঙে হেলান, দেখা যায় না।
পাতাটা হয় এর মতো। এই দেখো আদা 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 আদা,
দর্শক, এই যে গাছটাও তোলা হচ্ছে এখন, একদম প্র্যাকটিক্যালি দর্শক দেখাচ্ছি আপনাদের সরাসরি, যে মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে, গাছ গাছন্ত বিশ্বাসঘাতকতা করে না।
ওর মতো রে।
এটা প্রাচীন কাল থেকেই গাছ গাছন্ত দিয়ে কিন্তু মানুষ চিকিৎসা নিয়ে আসতেছে। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত।
মাশাআল্লাহ, এটা তো সেই
দেখুন একদম এত বিশাল, মনে হয় আলুর মতো।
আলুর মতো মনে হয় না?
হ্যাঁ, এই যে আমরা মাটির ভেতরে যে আলুগুলো হয় এরকমই দেখা যাচ্ছে, আদার মতো। হ্যাঁ, বিশাল হয়েছে। এটা আপনারা বাঁশের ঝাড়গুলোতে পাবেন। আর এই যে এই সিস্টেম হয় গাছটা, আপনাদের তো দেখাইলাম। তো এখানে আরো কি আরো উঠাবেন?
আর ওটাও
এই পাতাগুলো কিরকম হয় ভাই?
পাতাগুলো গোলগুলো হয় কাঁঠালের পাতার মতো।
গোল হয় কাঁঠালের পাতার মতো
আচ্ছা, এই গাছটার মূলত নাম কি?
না? তো দর্শক, এই যে ধরনের গাছ যদি আপনারা ঘুরে থেকে নিয়ে গাইরে দেন, হ্যাঁ, বাড়ির আশেপাশে অবশ্যই হবে গাছগুলো। তো এই গাছটা আসলে খুব প্রয়োজন দরকার হয়।
আলু এসে নিচে
বাবা, বিশাল মনে হয় এটা। হ্যাঁ,
সাপ না, এই সাপ পাগলা।
পোলাপান শয়তানি করেন না।
কি রে,
আচ্ছা, এডি আপাতত নেও রে ভাই, লোক নাইলে তো ভেজাল হবো।
ওই চলো চলো, পাইকার আছে বোঝো না কেন? হ্যাঁ, এই কোদালটা একদম দিয়ে আছে না?
ওই যে বটবটির শব্দ।
সম্মানিত দর্শক, আমরা এই সে গাছ পেলাম অবশেষে। এই গাছটা এত গুণ, এত কার্যকরীয়, আপনার গরুর জন্য খুবই কার্যকরী। আপনার গরুর যে সের পারবে, পাতলা পায়খানা হবে, এটা কোন নিয়মে খাওয়াইতে হবে, কিভাবে খাওয়াইতে হবে অবশ্যই আপনাদের দেখাবো। তো এগুলো বাঁশঝাড়ের মধ্যে হয় বেশি, বাঁশঝাড়ের মতো। তো গাছগুলো আপনাদের দেখাইলাম। হ্যাঁ, গাছগুলো দেখবেন, এই যে এরকম হয়, আরো বড় বড় হয়, বিশাল বিশাল আলুর মতো হয়, আদার মতো দেখতে।
আর তুই দেন ওই হানি দি বড় হানি কালকে অল্প খাওয়াইছি আজকে।
এই সেই গাছ, এই যে আদার মতো।
এই গাছ কি কাজে লাগে?
এই কাজ গরুর পাতলা পায়খানা হইলে সেইটা খাওয়াইতে হয় প্রতিদিন দুইবার।
দুইবার কিভাবে?
হ্যাঁ, খাদ্যের সাথে।
খাদ্যের সাথে?
এই যে আমি সেচতেছি, প্র্যাকটিক্যালি দেখাইতেছি। এই যে, এই এটার নাম বলা হয় কুরাদা।
এটার নাম কি?
কুরাদা, কুরাদা।
কুর আদা।
হ্যাঁ
দর্শক, এটার নাম হচ্ছে কুর আদা। আমাদের অঞ্চলে বলে, উত্তর অঞ্চলে এটার নাম। হয়তো আপনারা চিনেন, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকে। তো আদার মতো হয়, আদার আকৃতি। এই গাছটার এত গুণাগুণ যা 100% গ্যারান্টি। আপনার গরুর যে ছেড় পারে পাতলা পায়খানা হয়, অনেক টাকার ওষুধ খাওয়াইতেছেন, অনেক টাকার ডাক্তারকে দিচ্ছেন, দেখবেন যে পাতলা পায়খানা ভালো হয় না।
আরে পোলা হানো বানাছ কে? বানাছ জায়গা রাখো।
দুইবার খিলাইলেই মনে করেন যে গরু সুস্থ হয়ে যাবে।
দুইবার খিলাইলেই
হ্যাঁ, কিন্তু খিলাইতে হবে 2-3 দিন।
2-3 দিন
2-3 দিন খিলাইতে হবে। কিভাবে খাওয়াইতে হবে? খালি পেটে নাকি?
খালি পেটে খাওয়াইতে পারবে, ভরা পেটে খাওয়াইতে পারবে। এটা পেটে ঢুকলেই হয়।
আচ্ছা আচ্ছা, মানে খাদ্যের সাথে মিশিয়ে দিলেই হয়েছে,
খাদ্যের সাথে
হ্যাঁ,
পেটে ঢুকলেই হয়েছে।
মিশিয়ে দিলে ভালো হয়।
পেটে ঢুকলেই হয়।
এটা প্রকৃত নাম হচ্ছে কুর আদা। হ্যাঁ, এটা নাম
কুরাদা।
কোনোদিন একটা জিনিসের গুণাগুণ থাকে কি হয়
দর্শক দেখেন কিভাবে কোন প্রসেসে গরুকে খাওয়ানো হবে এই ওষুধটা।
এই ওষুধটা মানুষে খাইতে পারলে জন্ডিসও ভালো হয়।
খুরাদা মানুষের জন্য জন্ডিসের কাজ
জন্ডিস ভালো
না, খুদ
করে, যদি মানুষে খাইতে পারে না।
এবং গরুর জন্য পাতলা পায়খানা কাজ করে।
গরুর খাবার, গরুর খাবার।
এই খাদ্যর সাথে মিক্সার করে দিচ্ছে। দেখুন দর্শক, এই যে খাদ্যর সাথে মিক্সার করে দিচ্ছে। এভাবে আপনারা আপনার যে গরুকে খাওয়ান খাদ্য, ওই খাদ্যর সাথে আপনারা এইভাবে খাওয়াবেন,
এইভাবে খাওয়াইলে আসলে একটা গরুকে পাতলা পায়খানা দূর করা সম্ভব।
সম্ভব।
অবশ্যই করা হবে।
এই হলো আজকের সমাধান দর্শক। তাহলে
কিভাবে খাওয়ায় আমরা দেখাবো।
ভিডিও শেষ।